আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক। সাদাকাল্লাহুল আযীম। قال النبي صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله। কোরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরে থাকার যে বিষয়টি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুরুত্ব সহকারে বলেছেন, এই বিষয়ে জনপদের সমস্ত মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। কোরআন এবং সুন্নাহকে একত্রিত অবস্থায় ধরার অর্থই হচ্ছে সুপ্রতিষ্ঠিত মতবাদগুলোকে আঁকড়ে ধরা। সুপ্রতিষ্ঠিত মতবাদ বলতে কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াসের ভিত্তিতে যারা দ্বীনের একটি সিলেবাস সাজিয়ে যেতে সক্ষম হয়েছেন এবং যুগে যুগে শতাব্দীর পর শতাব্দী ধরে মুসলিম মিল্লাত যেটাকে নিজেদের করে নিতে পেরেছেন, আত্মস্থ করতে পেরেছেন, আয়ত্ত করতে পেরেছেন, সেটাকে বলা হয়ে থাকে। কোরআন সুন্নাহর পথ মানে ইন্ডিভিজুয়ালি কোরআন সুন্নাহ বা শুধু কোরআন অথবা শুধু সুন্নাহ, বিষয়টা এরকম না। আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, কাজ, মন ও সম্মতি যেমন গ্রহণ করছেন, সাহাবা আজমাইন থেকেও ঠিক তেমনিভাবে নিচ্ছেন, তাবিদের থেকে নিতে হচ্ছে। পরবর্তী যুগের ওলামায়ে আহলে সুন্নাত ওয়াল জামাআত যারা ইজমায়ে উম্মতের কাছে স্বীকৃত ব্যক্তিত্ব ছিলেন, তাদের থেকে নিতে হচ্ছে। কারণ স্থান কাল পাত্রভেদে ইসলাম সর্বসময়ের জন্য প্রযোজ্য একটি জীবন বিধান। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম ওয়া মা ইখতালাফাল্লাযীনা উতুল কিতাবা ইল্লা মিন বা'দি মা জাআহুমুল ইলম বাগিয়ান বাইনাহুম ওয়া মান ইয়াকফুর বিআয়াতিল্লাহি ফাইন্নাল্লাহা সারিউল হিসাব। এই আয়াতের প্রেক্ষাপটে ইসলামকে যথোপযুক্তভাবে গ্রহণ করতে পারার যে জ্ঞান এবং সেই আলোকে ইজতিহাদ করে মুসলমানরা সবসময় ঐক্যবদ্ধ সিদ্ধান্ত নিতে সক্ষম যে পরিস্থিতি, সেটাকে নিয়েই কোরআন সুন্নাহর পথ। কোরআন সুন্নাহকে নিয়ে যে কেউ যে কোনোভাবে ব্যাখ্যা দিতে পারে, কোরআনের আয়াতগুলোকে যে কেউ যে কোনোভাবে তর্জমা ট্রান্সলেট করতে পারে, হাদিসগুলোকে যে কেউ যে কোনোভাবে ব্যাখ্যা করতে পারে, বলতে পারে, প্রচার করতে পারে, অপব্যাখ্যাও দিতে পারে। কিন্তু তখনই সেটা গ্রহণযোগ্য হবে যখন শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম, যাদের মধ্যে নবীর মহব্বত, আল্লাহর প্রেম প্রবল, যাদের তাকওয়া পরহেজগারিতা সন্দেহাতীতভাবে প্রমাণিত, যাদের খেদমত ইসলামের জন্য ব্যাপক, তাদের কথার সাথে যখন জনপদের মানুষ ঐক্যমত পোষণ করে, তখন সেই কথাগুলোই সর্বজন গ্রাহ্য হয় এবং সকলের কাছে গ্রহণযোগ্য হয় এবং ওই কথাগুলোকেই মেনে চলতে পারাটাকেই বলা হয় কোরআন সুন্নাহর পথ। সুতরাং রাসূলুল্লাহ যে কথা বলেছেন, তারাকতু ফিকুম আমরাইন, তোমরা দুইটা নির্দেশনা কখনো তরক করবে না, লঙ্ঘন করবে না। একটা হচ্ছে আল্লাহর কিতাব, আরেকটা হচ্ছে তার রাসূলের সুন্নাতগুলো। সুতরাং এই কথার আদলে যারাই দায়িত্ব পালন করতে সক্ষম ছিলেন, তাদের সেই কথাগুলোকে নিজের শিরোধার্য করে নিয়ে চলার নামই হচ্ছে কোরআন সুন্নাহকে মেনে চলা। এই ধারায় অগ্রভাগে রয়েছেন মাযহাবের ইমামগণ, এই ধারায় অগ্রগামী রয়েছেন আউলিয়া কেরাম, তরিকা তাসাউফের শীর্ষে অবস্থানকারী অলিয়া উলিয়াগণ, আলেমে দ্বীনগণ। সুতরাং তাদের দেখানো পথ মতে আমরা চলব এবং সেটাও হতে হবে শত শত বছরের ধারাবাহিকতায় প্রমাণিত। সুতরাং কোরআন সুন্নাহর সেই সুপরিচিত পথ থেকে বিচ্যুত হয়ে নতুন কোনোভাবে দ্বীনকে, ইসলামকে আবিষ্কার করার অপচেষ্টা মূলত ফিতনারই শামিল। সুতরাং সে পথ থেকে যেন আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, এ ব্যাপারে সচেষ্ট থাকতে হবে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।